কথা বললাম, তারা সকলেই আমার পূর্ব পরিচিত, তারা ভালো মানুষ। তাদের সঙ্গে তাদেরকে জানিয়ে গেছি কি কি বলা, কি কি কমিউনিকেট করতে হবে চেয়ারম্যানকে, এবং যে পুলিশ অফিসার ছিলেন তাকেও বলে গেছি যে আপনি চেয়ারম্যানকে একটু খবর দিন, আমরা কালকে আসবো, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাক, আমরা কালকে এসে পাঁচ ছজন গিয়ে ওনার সঙ্গে কথা বলে আসবো যে মিরর ইমেজটা যাতে পাবলিশ করা হয়, এবং এই পাবলিশ যে যারা করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে গিয়ে এবার এই স্বশাসিত সংস্থাকে কাজটা করতে হবে। তা না হলে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি হারিয়েছেন, আর সেইটাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের খেলা খেলছেন, ভাঁওতাবাজি দিচ্ছেন, এইটা আর মেনে নেওয়া যাবে না। আশা করছি সব পক্ষের একটা সদ্বুদ্ধির উদয় হবে, আর না হলে অন্য রাস্তা তো খোলা আছে, তখন দেখা যাবে কি হয়।
বলছি যে আন্দোলনের কথা আপনি বলছিলেন, ধরুন আপনার পরামর্শ দিলেন, সবই পরামর্শ হলো, কিন্তু আলটিমেটলি আপনি বারবার যেটা বলছেন যে পথে নামতে হবে, তো চাকরিহারাদের ক্ষেত্রে এই মুহূর্তে কি বলবেন?
হুম
ধরুন আপনি তো কথা বলবেন ওনাদের।
এই মুহূর্তে বলবো, চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত হন, চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত হন। লড়াই না করে একটা অধিকারও আদায় করা যায়নি আজকে পৃথিবীতে। রাজ্য সরকার বিভিন্ন রকমের ভাঁওতা দিয়ে এই আন্দোলনের যে আন্দোলনটা যে দানা পাকাচ্ছে এটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। যে আমি জানি, আমি বুঝতে পারছি যে মমতা ব্যানার্জির আদেশেই এই মিরর ইমেজটা প্রকাশ করা হচ্ছে না, অথচ স্কুল সার্ভিস কমিশন ইচ্ছে করলেই প্রকাশ করে দিতে পারে। বিদ্রোহ করতে হবে কোনো কোনো জায়গাতে প্রয়োজন, ঠিক আছে। মমতা ব্যানার্জি তো ইন্দিরা গান্ধী নন, ইন্দিরা গান্ধীর সঙ্গে বিদ্রোহ করে জগজীবন রাম বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি তার নখের যোগ্য নন। তো এইরকম একজন মানুষের সঙ্গে বিদ্রোহ করার না করার কি আছে? ইতিহাস লিখে ইতিহাসে তার নাম থেকে যাবে। আমার মাথা ব্যথা একটাই, যারা যোগ্য তারা যেন চাকরিটা পান, ঠিক আছে।
বিদ্রোহ করতে হবে সত্যিই, তাছাড়া তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। প্রাক্তন বিচারপতি যে কথাটা বলেছেন তার বাইরে তো কোনো উপায় দেখতে পাচ্ছি না। নর্মালি হবে না, নর্মালি হবে না দর্শক, বিদ্রোহ করতে হবে, রাস্তাতে নামতে হবে, চারিদিক চারিদিক দিয়ে ঘিরে ফেলতে হবে, ঘিরে ফেলতে হবে, না হলে হবে না। তৈরি হন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে প্রাক্তন বিচারপতি উনি এসএসসি দপ্তরে গিয়েছিলেন। যারা চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রাক্তন বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করেছেন। তারাও যেটা বলছেন যে কিছু একটা করুন, আর ইনি যেটা করেছেন, একটা ফর্মুলা উনি বলেছেন যে এই পথে এগোলে সমস্যার সমাধানটা করা যায়। উনি বলেছেন যে আমিও চাই যারা যোগ্য তাদের চাকরিগুলো থাক, হোক নতুন করে। তো সেই জন্য একটা কমিটি তৈরি করা এবং সেখানে কে কে থাকবেন, কিভাবে হবে, এইসব নিয়ে উনি একটা ফর্মুলা বলেছেন। তো সেই ফর্মুলা শুনে ওনার যে একটা সদিচ্ছা সেটা বুঝতে পেরে যারা চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ ওনার সঙ্গে সাক্ষাৎ করেছে। তো উনি আজকে যেটা করেছেন, আজকে এসএসসি দপ্তরে গিয়েছিলেন, যিনি চেয়ারম্যান রয়েছেন তার সঙ্গে সাক্ষাৎ করতে, কথা বলতে, জানতে বা কিছু বলতে, কিন্তু সাক্ষাৎ করেননি চেয়ারম্যান। ওই লোক ঠেকিয়ে দেওয়া হয়েছিল, মানে হয়তো কোনো একজন অফিসার টফিসার হবেন যার সঙ্গে কথা বলে সেরকম কোনো কাজের কিছু হওয়ার কথা না, ওই আর কি ঠেকিয়ে দেওয়া হয়েছিল। চেয়ারম্যান চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ হয়নি। তো ওনারা বলে এসছেন আবার আসবো, আবার আসবো। আর এটাও বুঝিয়ে দিয়েছেন যে সব কিছুর একটা লিমিটও আছে, লিমিটও আছে, বিকল্প উপায় সেটাও দেখতে হবে বা সেটাও আছে। তো এসব করেছেন, বলেছেন, কিন্তু তার মধ্যে যেটা শুনিয়েছেন বা আপনারাও শুনলেন, উনি কিন্তু দাঁতে দাঁত চেপে মুভমেন্ট করা, রাস্তাতে নামার যে বিষয়টা, সেটা কিন্তু বলে রাখছেন যে পরিস্থিতি হয়তো এরকম পর্যায়ে যাবে অধিকার আদায়ের জন্য, তার জন্য তৈরি হন, তৈরি থাকুন। প্রয়োজন হলে বিদ্রোহ ঘোষণা করতে হবে, বিদ্রোহ ঘোষণা করতে হবে। আর বিদ্রোহ মানে ক্ষোভের বিরাট আগুন, যেটাকে সামলানো সহজ না। এবং আমি আর একটা জায়গাতে শুনছিলাম, উনি ওই ষাটের দশকের সিক্সটিজ যে বিষয়, সেই আমলের কথা বলেছেন। ওই মোমবাতি হাতে নিয়ে বেরোবেন হালকা হালকা, ওই রকম চলবে না। বিদ্রোহ, কঠিন বিদ্রোহ, টনক নড়িয়ে দেওয়ার মতো বিদ্রোহ, ছুট কাটানোর কাটানোর মতো বিদ্রোহ, সেটা বলতে চেয়েছেন প্রাক্তন বিচারপতি। এবং শুনলেন, ইতিহাসে নাম থেকে যাবে, এমন একটা হবে, এমন একটা করতে হবে, নামও থেকে যাবে। এবং সবথেকে যেটা বড় বিষয়, যে সমস্যা দেখা দিচ্ছে বিভিন্নভাবে, তার একটা স্থায়ী সমাধান হবে। শুধু এসএসসি না বিষয়টা, শুধু এসএসসি না তো। আর একটা কথা আমি আগে আগেও বলেছি, যারা এই যাদের যাদের চাকরি গেছে, কেউ কেউ ভাবছেন ও যাদের গেছে ছাব্বিশ হাজার, ও ওরা বুঝবে।
আমি একজনকে বলতে শুনেছি যে ও যাদের কাছে তারা বুঝবে, এরকম তো কত বেকার রয়েছেন। বিষয়টা এরকম না, যাদের গেছে তাদের না। প্রথমত যাদের গেছে তারা যেমন চাকরি হারা হয়েছেন, তেমনি এটাও ভাবতে হবে আমাদের ঘরের ছেলেমেয়েরা তারাও শিক্ষক শিক্ষিকা হারা হয়েছে। যেমন ওনারা চাকরি হারা হয়েছেন, বাড়ির ছেলেমেয়েরা শিক্ষক শিক্ষিকা হারা হয়েছে, টোটাল সিস্টেম কোলাপস করে যাচ্ছে, তাদের ছাত্র ছাত্রীদের স্বপ্ন চুরমার হয়ে যাচ্ছে যে আমরা কি করব, এই তো দেখছি আমাদের শিক্ষকদের অবস্থা। তারপরে আর তো নতুন করে কোনো নিয়োগও হচ্ছে না, ফলে তাদেরও যারা বাচ্চাগুলো বাড়বে তাদের তো স্বপ্ন আছে। একটা একটা বাড়িতে যাদের আপনাদের বাচ্চা আছে, প্রত্যেকে তো একটা স্বপ্ন নিয়ে বড় হচ্ছে। তারা যখন দেখছে এই হচ্ছে ব্যাপার, আমাদেরকে যারা পড়াচ্ছিলেন ক্লাসে, দেখছি টিভির পর্দাতে তারা কাঁদছেন, তারা কাঁদছেন এবং সব দেখছেন, মানে আরও সব দেখছেন যেগুলো করুণ দৃশ্য। তো এসব দেখে শুনে ছেলে মেয়েদের চিন্তাভাবনা কি হচ্ছে, মন মানসিকতা কি হচ্ছে, কি হচ্ছে? প্রথমত পড়াশোনা লাটে, আর দ্বিতীয়ত যে মনটা, যে মনটা এত সুন্দর যে মনটা বাচ্চাদের, সে মনটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো ভাববেন না শুধু ওই শিক্ষকদের ব্যাপার, শুধু ওই শিক্ষকদের ব্যাপার যে ওদের চাকরির কাছে ওরা, ওনাদের কাছে ওনারা বুঝবেন, শুধু ওটাই। যারা এটা ভেবে বসে রয়েছেন, আর কি বলবো তাদের, ভুল ভাবছেন, ভালো ভালোভাবে বললে যেটা বোঝায়, ভুল ভাবছেন যে ওনাদের মাইনে হবে না, হবে না, ওনারা বুঝবেন, আমরা তো এইভাবে চালাচ্ছি। ওটা না, ওটা একটা সিস্টেমের পার্ট, যে সিস্টেমের সঙ্গে আপনারা আপনারা আমরা সব জড়িত, এডুকেশন। সুতরাং এই যে শিক্ষকরা যারা চাকরিচ্যুত হয়েছেন, তাদেরকে সবার আগে নামতে হবে তাদের অধিকার আদায়ের জন্য। কিন্তু তারা যখন নামবেন, আমাদের প্রত্যেকের দায়িত্ব তাদের মুভমেন্টে অংশ নেওয়া, প্রত্যেকের দায়িত্ব তাদের মুভমেন্টে অংশ নেওয়া। শুধু তাদের চাকরি বাঁচানো না, আমাদের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে, রাজ্যটাকে বাঁচাতে হবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎটাকে বাঁচাতে হবে। সুতরাং যখন কোনো মুভমেন্ট, বিদ্রোহ হবে, চেষ্টা করবেন যে যেখানে আছেন রাস্তাতে নামবেন, চেষ্টা করবেন। এখন যা পরিস্থিতি হয়ে গেছে এবং মুখ্যমন্ত্রীর যা মন মানসিকতা তৈরি হয়ে গেছে, এ আর ওই আমরা তো বলছি সচেতন করার জন্য বলছি, আর ওই হালকা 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 হালকাতে চলবে না, একটু কড়া ডোজ লাগবে। হালকা মুভমেন্ট হবে না দর্শক, হালকা মুভমেন্টে কোনো কিছু হয়নি, বড় কিছু পাওয়া যায়নি। দেশকে স্বাধীন করতে গিয়েও বড় মুভমেন্ট করতে হয়েছে। আর স্বাধীন দেশে এখন আমাদের এমন অবস্থা, আমরা পরাধীন হয়ে গেছি, নতুন করে শোষণ শুরু হয়েছে। সুতরাং সেই শোষণ থেকে মুক্ত হতে গেলে কড়া ডোজ, কড়া মুভমেন্ট লাগবে। শুধু গণতান্ত্রিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন বলে ওই হালকা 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 এতে হবে না দর্শক। এরা যে পর্যায়ে চলে গেছে, নানান দুর্নীতি, নানান অনিয়ম, কিন্তু নিজেদেরকে ফের বাঁচিয়ে বাঁচিয়ে ফেলছেন, কোনো না কোনোভাবে বাঁচিয়ে ফেলছেন। এটা চলতে পারে না। এবার জনতার আদালতে এদের বিচার হওয়া প্রয়োজন রয়েছে, গণবিক্ষোভ, গণবিদ্রোহের প্রয়োজন রয়েছে এবং সেখানে সাধারণ জনগণের মানে সংযুক্তির প্রয়োজন রয়েছে, সাধারণ জনগণের যোগের প্রয়োজন রয়েছে, নাহলে কিন্তু একে সরানো যাবে না দর্শক, একে হটানো যাবে না। আর দেখবেন দেখবেন যদি আপনারা মুভমেন্ট না করেন, দেখবেন ড্যাং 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 করে বেরিয়ে যাবেন এই মুখ্যমন্ত্রী, উনি কিছুই করবেন না। এই যে যারা চাকরিচ্যুত হয়েছেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভলেন্টিয়ার হিসেবে সার্ভিস দিতে বলেছিলেন, আজকে তো অনেকেই যাননি স্কুলে, কেন যাবেন, কেন ভলেন্টিয়ার হিসেবে তারা যাবেন? যোগ্য, তারা যোগ্য চাকরি চাকরিজীবী ছিলেন, শুধুমাত্র তাদের মানে মুখ্যমন্ত্রী বা তার সরকারের অযোগ্যতা এবং শয়তানি তারা আলাদা আলাদা করলেন না, যোগ্য অযোগ্য আলাদা করে করলেন না, মিরর ইমেজ দিয়ে বা ওয়েবার শিট দিয়ে আলাদা করলেন না, তারা শয়তানি করলেন যে আমরা ওই যোগ্যদেরকে ঢাল করে অযোগ্যদেরকেও বাঁচিয়ে দেবো, কারণ সবার চাকরি তো আর ক্যান্সেল করতে পারবে না, কারণ তার মধ্যে অনেক যোগ্য থাকবেন, কি করে ক্যান্সেল করবে কোর্ট। কিন্তু কোর্ট যে একেবারে পুরো বিসর্জন দিয়ে দিয়েছে সেটা আর তো এখন এখন খাবি খাচ্ছে, কিন্তু সর্বনাশ তো যা হবার তো হয়ে গেছে। কিন্তু মুখ্যমন্ত্রী হেলদোল তো সেরকম খুব একটা দেখছেন না এখনো পর্যন্ত। তিনি হয়তো ভাবছেন ভালোই হলো, এবার কিছু ওই পুষিয়ে দেওয়ার কথা বলবো, ভলেন্টিয়ার সার্ভিস দিন, দেখো তোমাদের চাকরিতে চলে গেছে কিন্তু সরকার পাশে রয়েছে, এই নিন মাসে মাসে দশ হাজার। এই হচ্ছে পলিসি তো, কিন্তু এসব তো চলতে পারে না। প্রথমত ওইভাবে চলে না, আর দ্বিতীয়ত সিস্টেমকে গড়তে হবে, সিস্টেমকে নতুন করে ঠিক করতে হবে। সেই জন্য দর্শক, শুধু শিক্ষকদের রাস্তায় নামা না, আমরা গার্জেন হিসেবে রাজ্যের প্রত্যেকটা মানুষের রাস্তাতে নামা উচিত, তার জন্য তৈরি হন। শুধু শিক্ষকরা শিক্ষিকারা যারা চাকরি হারা হয়েছেন তারাই শুধু দাঁতে দাঁত চেপে লড়বেন তা না, অবশ্যই তারা সামনের সারিতে আসবেন, তাদেরকেও সবথেকে বেশি উদ্যোগী ভূমিকা নিতে হবে। তারা যেন ওই মুখ্যমন্ত্রীর ললিপপে চুষতে না থাকেন, ডুবে না থাকেন। তাদেরকে বুঝতে হবে যে ললিপপ দিয়ে ইনি ওনার কাজটাকে হাসিল করে নেবেন, এই করে করে ছাব্বিশের ভোট পর্যন্ত টেনে নিয়ে চলে যাবেন, তারপর গোল্লা ডুগডুগি হাতে ধরিয়ে দেবেন। সুতরাং তাওয়া যখন গরম আছে, তাওয়া যখন গরম আছে এখনই হিট করতে হবে, এখনই হিট করতে হবে, এসপার ওসপার করে দিতে হবে। সেই জন্যে মুভমেন্ট খুব স্ট্রং করতে হবে, সময় দেওয়া চলবে না, মুভমেন্ট খুব স্ট্রং করতে হবে। তুমি যদি ঠিক মতো করে করো, যোগ্য অযোগ্যদের চিহ্নিত করে ইমিডিয়েট যোগ্যদের চাকরির ব্যবস্থা করতে পারো থ্রু কোর্ট, তাহলে ঠিক আছে। কিন্তু তুমি যদি বেশি খেলার চেষ্টা করো, তোমাকেও খেলে দেবো, খেলে দেবো। এবং খেলার জন্যে বিদ্রোহ, এ আর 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 কোনো রাগ ঢাকের কিছু নেই, আর ভালো ভালো ওই হালকা হালকা কথা বলার কোনো জায়গা নেই। এখন বিদ্রোহের প্রয়োজন রয়েছে, যেটা প্রাক্তন বিচারপতি বলেছেন। হালকা হালকা কথা বলার আর কোনো জায়গা নেই, বেপরোয়া হয়ে গেছেন ইনি, কিছুই শুনছেন না, শুনবেন না। সুতরাং ওই হালকা হালকা বলার কোনো জায়গা নেই, এখন বিদ্রোহ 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 দরকার। দরকার হলে দেশকে স্বাধীন করার সময় যে ধরনের মানে সেই জোরালো বিদ্রোহ হতো, সেই ধরনের বিদ্রোহের প্রয়োজন রয়েছে, কারণ আমরা কিন্তু এখন স্বাধীন নেই পশ্চিমবঙ্গে।
তার জন্য তৈরি হতে হবে দর্শক। যেখানে ডাক দেওয়া হবে, যদি কমন মানুষকে ডাক দেওয়া হয় কোনো ক্ষেত্রে, রং টং দেখতে যাবেন না, কিছু রং রংবাজ আছে, তারা রং লাগিয়ে দিয়ে মুভমেন্টকে আটকে দেওয়ার চেষ্টা করে। হয়েছিল তো, যখন এর আগে নবান্ন অভিযান করা হয়েছিল, ডাকটা দেওয়া হয়েছিল, একটা অংশ রং লাগিয়ে দিয়ে মানুষকে মিসগাইড করে দিলেন, সবাই যেতে পারলেন না সেদিন নবান্নে। সেদিন যদি সবাই মিলে গিয়ে সবকটা শেখাতে পারতেন, আজকে এই হাল এতটা হতো না, কিছু একটা চেঞ্জ হতো। সুতরাং এরপর যখন কোনোভাবে ডাক দেওয়া হবে, বিদ্রোহ ঘোষণা করতে হবে, সিদ্ধান্তে অটুট থাকতে হবে দর্শক, অটুট থাকতে হবে, আপনাদেরকে রাস্তায় নামতে হবে। শুধু বাড়িতে বসে থাকলে চলবে না, শুধু টিভির পর্দায় দেখবেন আর কিছু কমেন্ট করবেন সেটা করলে চলবে না। আমি তো নিজেও তো নামি, দেখেছেন তো, আমি তো নিজেও নামি, দরকার হলে আবার আমি নিজেও নামবো। একটা একটা ডাক শুনছিলাম, একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, চাকরিচ্যুত এবং আরও অনেকে সংগঠন তারা সব ডাক টাক দিচ্ছে, সেটাও একটা নন পলিটিক্যাল ব্যানার বলেই শুনতে পাচ্ছি, কিন্তু অনেকেই তাদের সাড়া দিচ্ছেন। আমি নিজেও সাড়া দেব। আমি আমরা চাই এবার আর না, দেওয়ালে পিঠ থেকে গেছে, প্রত্যেকে ভাববেন, প্রত্যেকের বাড়িতে ছেলে মেয়ে আছেন, ভাববেন সিস্টেমটা কোন জায়গাতে চলে গেছে। এই দু হাজার এগারোর পর থেকে রাজ্যটা কীভাবে শেষ হয়ে গেল, দিনের পর দিন শেষ হয়ে গেল। যারা সরকারে আসবে নতুন করে, আমার তো মনে হয় তাদেরও ওই এই সরকারকে নতুন করে গড়তে, সব কিছু সিস্টেমে আনতে হিমশিম খেতে হবে। আর যদি আর ক বছর থাকে এই সরকার, আর তো কিছু বলারই থাকবে না। ভাবুন দর্শক, খুব ঠান্ডা মাথায় ভাবতে হবে। এরা তো অন্য অন্যদিকে ঘুরিয়ে দিয়ে, নজর ঘুরিয়ে দিয়ে পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর মুসলিমরা তো আছেনই, ভয় ভয় ধরার ধরার মানে ভয় ধরাতে এরা ওস্তাদ, আর ওরা ভয় পেতে ওস্তাদ। কিন্তু বুঝতে হবে প্রত্যেককে, মুসলিম হিন্দু সবাইকে বুঝতে হবে যে আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে, আমাদের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে, শিক্ষা যদি শেষ হয়ে গেল, আর আর হবেটা কি? শিক্ষা যদি শেষ হয়ে যায় হবেটা কি? কি করে ছেলে মেয়েরা পড়বেন বলুন তো দর্শক, কি করে হবে? আজকে এই সরকারি শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা যেটুকু যা পড়ে এসছি, আপনারা অনেকে পড়াশোনা করে এসছেন, কি ছিল বলুন তো দর্শক? পাড়ায় একটা সরকারি স্কুল, মাধ্যমিক স্কুল, মাধ্যমিক স্কুল মানে বিরাট ব্যাপার। সেখানে বাংলা মিডিয়াম, তাও বাংলা মিডিয়ামে পড়াশোনা করে কি কম্পিটিশান হতো, সেখানে জয়েন্ট এন্ট্রান্স এক্সাম হতো, জয়েন্ট এন্ট্রান্স, এবং সেখানে কত ভালো রেজাল্ট, এবং এই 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 বাংলা মিডিয়ামে পড়েই ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশানে বাংলার ছেলেমেয়েরা কত জায়গা করে নিতেন, নিয়েছেন, প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হয়েছেন। আর আজকে বাংলার এই বাংলার মানে সরকারি স্কুলগুলোর স্কুলগুলোর হাল দেখুন দর্শক। আমি তো এই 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 এটা তো এখন শুনছেন অনেক স্কুলে অনেক শিক্ষক নেই, আমি তো এর আগেই বলছি, আমি যে স্কুলে পড়েছি, আমি যে স্কুলে পড়েছি, আমি আমি এইচএস যে স্কুলে দিয়েছি, আমি সেখানকার কথা বলছি, D Bagnan K B Roy high school, H S school. আমি ওই একটি অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি তো গিয়ে সেখানে অবাক হয়ে গেলাম যে পার্মানেন্ট টিচার, আমার এক্স্যাক্টলি ফিগার মনে নেই, হাতে গোনা কত দু তিনজন নাকি এখন শুনেছিলাম, বাকি সব অস্থায়ী টিচার, সব অস্থায়ী টিচার, ওই প্যারা টিচার বা ওই গেস্ট টিচার। যে স্কুলে একটা সময় চল্লিশ জন পঞ্চাশ জন টিচার ছিলেন পার্মানেন্ট, এবং সায়েন্স ডিপার্টমেন্ট কি স্ট্রং ছিল, এখন নাকি সায়েন্সই ঠিক করে হয় না, যেখানে আমরা সায়েন্স পড়ে এসেছি ইলেভেন টুয়েলভ। দুঃখ লাগে আমার মনে হয় ওই ওই রকম অবস্থা আরও অন্য জায়গাতে, আরও আরও অনেক জায়গাতে আছে। তারপরে এখন তো আবার এই শিক্ষক চলে গেছেন, এত চাকরিচ্যুত হয়ে গেছেন, এখন তো আরও কত কী হাল যাচ্ছে তো অবস্থা। প্রশ্ন হচ্ছে যে আমরা যেগুলোর উপরে বেস করে পড়াশোনা করে এসে একটা জায়গায় যে যার মতো করে প্রতিষ্ঠিত, মানে আমরা জায়গা করে নিয়েছি, মানে প্রতিষ্ঠিত হয়েছি, তো আজকে সেই সব বাংলা মিডিয়াম স্কুলগুলো মানে বেঙ্গল বোর্ডের স্কুলগুলো দেখলে কেমন লাগে, যেন মনে হয় ওখানে পড়ার মতো কিছু নেই, ওখানে ওই যারা একেবারে কারো কিছু করার নেই তারা পড়াশোনা করে, মানে এতটাই বেহাল দশা হয়ে গেছে। এরকম ছিল স্কুল আরও আধুনিক হোক না, ধরুন যদি মনে হয় যে ইংলিশ মিডিয়াম প্রয়োজন রয়েছে, ইংলিশ মিডিয়াম হোক, ইংলিশের আরও আরও ল্যাঙ্গুয়েজ শেখানো হোক, আধুনিক হোক না, পরিকাঠামো উঠে যাবে কেন সরকারি পরিকাঠামো? অনেক অনেক স্কুলে তো পড়াশোনা মানে বন্ধ হয়ে যাচ্ছে, স্টুডেন্টও নেই, কী করে থাকবে স্টুডেন্ট, বন্ধ হয়ে যাচ্ছে। এগুলো বুঝতে হবে যে আমাদের শিক্ষার যে মেরুদণ্ড, যেটা জাতির যে মেরুদণ্ড, সেটা ভেঙে যাচ্ছে। আমরা কি আর এইসব উল্টোপাল্টা নিয়ে আমরা থাকবো, কীভাবে থাকবো, আমাদেরকে বুঝতে হবে না। ফলে দর্শক, শিক্ষা নিয়ে যখন মুভমেন্টটা শুরু হচ্ছে, এটা দিয়েই শুরু হোক, চাকরিহারা যারা হয়েছেন তার তাদের মুভমেন্ট দিয়ে শুরু হোক, তাদের মুভমেন্ট দিয়ে বিদ্রোহ হোক। আমাদের একটা স্থায়ী সমাধান করতে গেলে বুঝতেই পারছেন ওই চেয়ারটাকে টলাতে হবে, ওই চেয়ারটাকে টলাতে হবে। সুতরাং যখন কোনো মুভমেন্ট হবে, এইরকম মাস মুভমেন্ট, রং টং দেখে চুপ করে বাড়িতে বসে থাকবেন না, রং টং দেখে কাকে কোথায় ভোট দেন এসব ভেবে বসে থাকবেন না, নিজেদের তাগিদের কথা ভেবে আপনারা কিন্তু এগোবেন। একুশে এপ্রিল সম্ভবত নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছে, দেখা যাক ওটা আরও পরবর্তী সময় হয়তো আমরা আরও ক্লিয়ারলি জানতে পারবো এবং আপনাদেরকে জানাবো। যদি ফের নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়, হয়তো কেউ কেউ বলবেন গিয়ে কি হবে, ওটা ভুল কথা। রাস্তাতে নামুন না, রাস্তাতে নামুন না, কত মানুষ রাস্তাতে নামতে পারেন সেটা একটা দেখান না। রাস্তাতে যত মানুষ নামবেন ততই শাসক কাঁপবে, এবং যখন সুযোগ আসবে, বিশেষ করে ভোট বাক্সে ভোটের সময়ে, যারা আপনাদেরকে বাধা দিয়ে ভোটটাকে লুট করার চেষ্টা করে তারাও কেটে পড়বে, তারাও কেটে পড়বে। আপনাদের শক্তি বোঝানো দরকার রয়েছে, শক্তি বোঝানো দরকার রয়েছে। ফলে রাস্তাতে নামতে হবে। আমরা আমি আবারও বলছি, কে কি এলেন ক্ষমতায় আমার দেখার দরকার নেই। আমাদের এখন সবার আগে যেটা প্রয়োজন হয়ে পড়েছে, একে হটাও, একে হটাও, একে হটানোর পরে যে আসবে তারাও যদি কাজ না করে তখন আমরা আবার তাকেও সরানোর ব্যবস্থা করে দেবো। কিন্তু এখন আমরা যেটা পরিষ্কার দেখতে পাচ্ছি, রাজ্যটার সর্বনাশ দিন দিন হয়ে যাচ্ছে, দিন দিন করে দেওয়া হচ্ছে, শিক্ষিত সমাজকে একেবারে ডুবিয়ে দেওয়া হচ্ছে, আর শিক্ষার টোটাল সিস্টেমটাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। আমরা এটা সহ্য করতে পারি না। আগে একে হটাও, আর তার জন্যে রাস্তাতে নামুন, সাহসটা তৈরি করুন, কনফিডেন্স বিল্ড আপ করুন, মানে তার তাড়ানোর ক্ষেত্রে যে শক্তিটা দরকার রয়েছে সেটা করতে হবে। রাস্তাতে নামুন। যদি সত্যিই এই একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়, তৈরি হন, প্রত্যেকে কিন্তু রাস্তাতে নামবেন। আগেরবার অনেকে নামেননি, মিসগাইডেড হয়ে গেছিলেন কারো কারো দ্বারা, কিন্তু এবার অনেক আগে থেকে জানানো হচ্ছে। যদি সত্যিই এটা হয়ে থাকে, আমি আরও কনফার্ম হতে পারবো আগামী দিনে, আমি কিন্তু আপনাদেরকে জানাবো। তৈরি থাকবেন, রাস্তাতে নামতে হবে। এবং প্রাক্তন বিচারপতি যে কথাটা বলেছেন, বিদ্রোহ করতে হবে, বিদ্রোহ, জায়গায় জায়গায় পুরো বিদ্রোহ করে ফেলতে হবে, পুরো ব্লক করে ফেলতে হবে। ন্যাকামো হচ্ছে, সরকারি প্রতিষ্ঠান খুলে ন্যাকামো হচ্ছে, দরকার নেই ওই প্রতিষ্ঠান, তালা মেরে দিতে হবে দরকার হলে। চলতে পারে না, চলতে পারে না। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।